Hello everyone, welcome to my channel Pakhi 's World। তোমাদের সবাইকে অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। আশা করছি ভালো আছো, আমি অনেক ভালো আছি। আর চলে এসেছি নতুন আরও একটি ব্লগ নিয়ে। আর আজকের এই ব্লগটা কিন্তু অনেক মজার আর আনন্দের হতে চলেছে, তো কেউ স্কিপ করো না, চলো পুরোটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এইটা হচ্ছে কালী পুজোর দিন, সেদিন আমরা চলে গিয়েছিলাম বারাসাতে ঠাকুর দেখতে। আর আমাদের সাথে গিয়েছিল তোমাদের দাদা ভাইয়ের বন্ধু আর তার গার্লফ্রেন্ড। তোমরা যারা প্রথম থেকে আমার video দেখো তারা অবশ্যই আমার দীঘার ব্লগে দেখেছো যে আমরা একসাথে দীঘা ঘুরতে গিয়েছিলাম। আর আজকেও তাই অনেকদিন পর আমাদের দেখা হয়েছে একসাথে। তো চলো কি করছি, কোথায় কোথায় ঠাকুর দেখছি আর বারাসাতে কোথায় সবথেকে সুন্দর ঠাকুর করেছে সেটাও তোমাদের সাথে শেয়ার করব এই ভিডিওতে।
তাকাও।
বিদ্যাসাগরের বই থেকে নেতাজির সেনা, রবীন্দ্রনাথের কলম থেকে।
আমরা কিন্তু এবার ঠাকুর দেখার পর চলে এসেছিলাম ফুচকা খেতে। আর ফুচকা দেখে বিশেষ করে এত লোভ লাগছিল, তাই জন্য ফুচকা না খেয়ে পারলাম না। কিন্তু এখানকার ফুচকাটা খেতে এত বাজে, একদমই ভাবতে পারিনি যে এতটা খারাপ লাগবে খেতে।
না দেবো না তোমাকে।
আর তারপর ফুচকা খাওয়ার পর আমরা খেয়েছিলাম এখানে আইসক্রিম। না আমি খাইনি, ওরা খেয়েছে। তো আইসক্রিম খাওয়ার পর না আমরা যেখানে দাঁড়িয়ে খাচ্ছিলাম তো অপোজিটে দেখি কারিমস রয়েছে, তো ভাবলাম চলো কারিমসে গিয়ে ফার্স্ট টাইম বিরিয়ানি টেস্ট করব। আর সাধারণত পুজোর সময় না আমরা কোনো ভালো রেস্টুরেন্টে ঢুকি না, জানি রেস্টুরেন্টে পুজোর সময় খাওয়া দাওয়াটা একটু উল্টো পাল্টা ওরা দিয়ে দেয়, তো সেই ভয়ে ঢুকি না। কিন্তু যেহেতু আমরা মানে বারাসাতে এসেছি আর কারিমসের অনেক নাম শুনেছি, তো সেই জন্য আর কি ইচ্ছা করেই ঢুকলাম। তো ঢোকার পর একটু দাঁড়িয়ে থাকার পর আর কি অর্ডার নিল। তো আমরা একটা মাটন বিরিয়ানি একটা চিকেন বিরিয়ানি অর্ডার করেছিলাম, আর সাথে করেছিলাম মাটন কষা। তো ভালোই ছিল বিরিয়ানিটা মোটামুটি, কিন্তু দাম অনুযায়ী মাটনের পিস বলো কোয়ান্টিটি কোনোটাই ভালো ছিল না। তারপর যেটা মানে না বললে নয় সেটা হচ্ছে মাটন কষা, এটা তো একদম নষ্ট, হয়তো অনেক দিন আগের ছিল, তো সেটা হয়তো গরম করে আমাদেরকে দিয়ে দিয়েছে। তারপর ওনাদেরকে আমরা ডেকে বলি যে মাটনটা একটু প্রবলেম হয়েছে, তো ওনারা নিয়ে সেটা এক্সচেঞ্জ করে দেয়, কিন্তু দেওয়ার পরেও সেটা ভালো ছিল না। তো আমরা আর কোনো কিছুই বললাম না, যেহেতু পুজোর সময় হতেই পারে, এটা কি আর বলবো। কিন্তু কথা হচ্ছে টাকা দিয়ে যখন আমরা একটা রেস্টুরেন্টে ঢুকি নিয়ে সে ভালো খাওয়ার জন্যই ঢুকি, তো তার মানে সেখানেও যদি এরকম করে তো তখন ভীষণ খারাপই লাগে, শেষমেশ টাকা চলে যায়, খাবার ভালোই পায় না। তো যাই হোক, এমনিতে তো ঢুকি না, তো আর নেক্সট টাইম থেকে কখনোই পুজোর সময় কোনো ভালো রেস্টুরেন্টে ঢুকবো না, শিক্ষা হয়ে গেছে।
তো চলো খাওয়া দাওয়ার পর আমরা চলে এসেছি আবারও ঠাকুর দেখতে। আমরা যেহেতু যে চারজন গেছি না, আমরা ঠাকুর দেখার থেকে দাঁড়িয়ে গল্প করেছি বেশি, খাওয়া দাওয়া করেছি বেশি। তো যেটুকু পেরেছি সেটুকু video করেছি। সব কিছু না সব মানে খুশির মুহূর্ত ক্যামেরাবন্দি মানে করতে পারি না আর কি, তো যেটুকু পারি সেটুকু করেছি। তারপর আমরা দেখো চলে এসেছিলাম এখানে দ্বারকাতে। এখানের প্যান্ডেলটা তো খুব সুন্দর করেছে, আর ঠাকুরটা নিয়ে তো কি বলবো, তোমরা অলরেডি সোশ্যাল মিডিয়াতে দেখে নিয়েছো দ্বারকা প্যান্ডেল আর ভিতরে কৃষ্ণকালী যে মা করেছেন, তো সেটা। আর আমরা কিন্তু বেশি ঠাকুর দেখিনি, যেহেতু আমার শরীরটা একটু খারাপ লাগছিল, আমার একদমই ভালো লাগছিল না। তোমরা তো দেখছো যে মন্দিরে ঢোকার আগে আমি চেয়ারে বসে পড়েছিলাম, তো আমার ভালোই লাগছিল না আর। তো বললাম যে চলো বাড়ির দিকে যাই, আমার আর ভালো লাগছে না। আসলে গাড়িটা না মানে অনেকটা আগে অবধি নো এন্ট্রি করে দিয়েছে, তো হেঁটে হেঁটে দেখতে হয়েছিল। তো সেই জন্য আমরা এই লাস্ট এই ঠাকুরটা দেখেই বাড়িতে চলে এসেছি। তো তোমরা কালী পুজোয় কে কী কতটা মজা করেছো, কোথায় ঠাকুর দেখতে গেছো অবশ্যই কমেন্টে জানিও। আর সবাইকে দীপাবলির শুভেচ্ছা অনেক অনেক। আর যারা নতুন দেখছো আমার ভিডিওটি, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে অন্য ভিডিওতে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।